মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে বেরিয়ে বেধড়ক মারধর খেল এক তৃণমূল নেতা। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানকে বেধড়ক মারধরের অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি খানাকুল থানার চিংড়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত ঠাকুরানী চক এলাকায়। বিজেপির হাতে আক্রান্ত চিংড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কার্তিক ঈশ্বর এবং সন্ন্যাসী সাঁতরা। আহত ব্যক্তিদেরকে রড, বাঁশ, কাঠে চেলা দিয়ে মেরেছে বলে অভিযোগ। খানাকুল হাসপাতালে নিয়ে আসার ব্যবস্থা করে বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। অবস্থার অবনতিতে পরে আরামবাগ মহকুমা হাসপাতালে রেফার করা হয়। মারধরের ঘটনায় জড়িত দুইজন বিজেপি কার্যকর্তার নাম উঠে আসছে। প্রথমজন বিভাস বর, দ্বিতীয়জন মেঘনাথ দলুই। বিষয়ে খানাকুল পুলিশ দেখছে। অন্যদিকে রমেন প্রামাণিক, যিনি খানাকুল দুই ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি, তিনিও ঘটনাস্থলে এসে কি জানালেন দেখাবো। প্রাক্তন পঞ্চায়েত প্রধানকে মারধরের ঘটনায় বিস্তারিত দেখুন নিউজ অগ্নির পর্দায়। রিপোর্ট নিউজ অগ্নি।
আমার আঠেরোই ফাল্গুন দোসরা দোসরা মার্চ আমার মেয়ের বিয়ে। আমি বিয়ের নেমন্তন্ন করতে গিয়েছিলাম দীপঙ্কর সাঁতরা এবং আমাদের সন্ন্যাসীদা হোসেন সাঁতরা দিয়ে বিয়ের নেমন্তন্ন করতে গিয়েছিলাম। সন্ন্যাসী সাঁতরাকে বিয়ের কার্ড দেওয়ার পরেই বললো চা খাও, বলে চায়ের দোকানে চা খাচ্ছি। চা খেয়ে এবার উঠতে যাবো যে দীপঙ্কর সাঁতরাকে বিয়ের কার্ডটা নেমন্তন্ন করে আমি চলে যাবো। আমার ব্যাগেতে এখনও বিয়ের কার্ডগুলো এখনও আছে, দেখতে পারেন আপনারা। সে সময় অতর্কিত এসে একটা চায়ের দোকানে সবাই বসেছিল, মেঘা দোলই, বিভাস বর, রড লাঠি নিয়ে এসে অতর্কিত প্রথমে সন্ন্যাসীদাকে মারতে আরম্ভ করলো। তারপরেই আমাকে মানে বেধড়ক মারতে আরম্ভ করলো। প্রথমে মাথায় মারলো, মাথায় ফ্র্যাকচার হয়েছে, রক্ত বেরিয়েছে। তারপর পিঠে, পায়ে তো মানে মানে এলোপাতাড়ি মারতে আরম্ভ করলো। আমি কিছু বুঝে উঠতে না পেরেই দীপঙ্কর সাঁতরার স্ত্রী সে নিচে নেমে গিয়ে ছুটে আমাকে উপরে তুলে নিয়ে এলো।
ওরা কি কোনো পলিটিক্স করে?
সব বিজেপির আশ্রিত আশ্রিত দুষ্কৃতিকারী এবং সঙ্গে আরও ছিল অনেকেই, মাধাই সাঁতরা ছিল, কানাই সর্দার ছিল। লাস্টে কানাই সর্দার গিয়ে ওদের দুজনকে আবার তাড়িয়ে দেয়। আগে মারপিটটা লাগিয়ে দিয়ে তারপর যখন দেখছে যে অবস্থা বেগতিক, হয়তো মার্ডার হয়ে যেতে পারে, তখন ছুটে গিয়ে দুজনকে সরিয়ে দেয়। তারপর আরও দশ বারো জন লাঠি নিয়ে দোকানের মধ্যে থেকে তেড়ে আসছিলো। আমি কোনো রকম প্রাণের ভয়ে দীপঙ্কর সাঁতরার বাড়িতে উঠে যাই। ওনার স্ত্রী আমার হাত ধরে কোনো রকমে নিয়ে গিয়ে বরফ টরফ দেওয়া শুরু করে। জানি না কেন মারলো। আমি তো পঞ্চায়েত ইলেকশানে দাঁড়াই না এবারে, এক্স মেম্বার।
এখন বিজেপি চিংড়া পঞ্চায়েতে পায়ের তলায় মাটি সরে গেছে, ওদের কোনো মানুষ ওদের পক্ষে নেই। যদিও পঞ্চায়েত পেয়েছে রিগিং করে ছাপ্পা মেরে কিন্তু ওরা ভোটে জিতেছিল, কিন্তু মানুষ ওদের পক্ষে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক এবারে যে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা দিয়েছে, এবং তাদের বাড়ির মেয়েরা পর্যন্ত তাদের সহ্য করতে পারে না।
আপনি কি তৃণমূল করেন বলেই মারধর করলো?
আমি তৃণমূল করি এবং তৃণমূলের সক্রিয় কর্মী। আমি দশ বছরের আমি প্রধান ছিলাম, সেই জন্যে মারধর করলো।
সেই জন্যই কি মারধর করলো?
এবং যারা মারধর করেছে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু তৃণমূলের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা কিন্তু পেয়ে থাকে।
বিজেপির তো ভয় লেগে গেছে, কারণ আমাদের এই দিদিমণি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী, এই যে জব কার্ডের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, তারপরেও দেওয়ার পরে এদের যে মানে আমাদের রাজ্য সরকার দিয়ে দিচ্ছে, এতে বিজেপির যারা হারমাদ আছে তাদের ঘুম ছুটে গেছে। কার্তিকদার মেয়ের বিয়ে, আমরা কালকেই ওই জিপিতে মিটিং করে আসছি, মেয়ের বিয়েতে নেমন্তন্ন করতে বেরিয়েছে। আমি সকালেই ফোনে আমার সাথে কথা হয়েছে যে আপনাদের ওখানে একশো দিনের যে জব কার্ডের যারা টাকা পায়নি ক্যাম্প করতে হবে। বললো আমি মেয়ের বিয়ে ব্যস্ত আছি, আমি এসে বিকেলে বসবো। তারপরেই পনেরো মিনিট পরে শুনছি আনুমানিক সাড়ে আটটা পৌনে নটার সময় যে কার্তিকদাকে মেরে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। এইখানে হচ্ছে মেঘনাথ দোলই, মেঘা, বিভাস বর, মাধাই সাঁতরা, বাপন পণ্ডিত, সুরজিৎ উপপ্রধান, ওর নেতৃত্বে আরও দু চারজনের নেতৃত্বে মানে অতর্কিতভাবে হামলা করে মারা হয়েছে। এক সন্ন্যাসীদা নতিকপুর হসপিটালে তাকে অ্যাডমিট করা হয়েছে গুরুতর সিরিয়াস অবস্থায়। কার্তিকদাকে এখানে ভর্তি করানো ছিল, এখান থেকে রেফার করেছে আরামবাগে। আমরা পুরো ব্যাপারটার ওপর নজর রাখছি, আর আমরা এই যাতে দোষীরা অতি সত্বর সাজা পায় তার জন্য আমরা এই বৃহত্তর আন্দোলনে যাব। বিজেপি তো বলবে যারা মারছে তারা প্রত্যক্ষদর্শী, যারা দেখছে যে প্রধান উপপ্রধান মারছে, জনরোষ কোথায়, উপপ্রধান সরকারি পদে সবাই তাকে চেনে। বিজেপি অনেক কথা বলবে, মিথ্যের আশ্রয় নিয়ে অনেক কিছু বলে। কেন জব কার্ডের টাকা দিচ্ছে না? এটা জনরোষ নয়, জনরোষ থামানোর জন্য যাতে এইটাকে ভয়তে কেউ না যায়, যেন সরকারের যারা যে সরকার যেগুলো কাজ করছে, পরিষেবা দিচ্ছে, সেগুলো যাতে না পায়, বিজেপি ওই কাজই করছে। আর জনরোষ পড়বে তৃণমূলের যারা বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, তাদের ওপরে। ময়না বলছি আমার ওই ওখানে করে দিচ্ছি, তাহলে ওখানটা সুবিধা হবে। আমার হ্যাঁ ও খুলবে, ও খুলবে, বলো। আরে ওরা পারে না, না ওইটা নামাও, নাহলে ঠিক করা হবে। এইভাবে সুবিধা আছে, নামাতে হবে না।
এগিয়ে যেতে হবে, চাকাতে হবে তো।
আগে আমাদের অফিসে যাবে।
ধরছো তুমি ওখানে ধরছো?
এই হরিদা নামো, হরিদা নামো, ও এমনি উঠে যাবে স্যাট করে। আরো সরাবো, এই ওইটাকে সরাও, ওইটাকে ভেতরে দিয়ে দাও, ভেতরে করে দাও, ওইটা ভেতরে।
আসতে ওরম ভাবে।
আর মলমটা ওই ব্যাগেই আছে, ব্যাগে সবাই একটা খাই আর একটা।
যাবি তো যাবো। বাইকগুলো বাইকগুলো রেখে দেন, যাচ্ছি।